আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প ইউটিং DC electromagnetic air pump এর সাথে পরিচয় করিয়ে দেব। এটি ব্যাটারি চালিত এবং এটির কোম্পানি হচ্ছে ইউটিং, 12 ভোল্ট এবং 60 ওয়াটের। এটি প্রতি মিনিটে 85 লিটার এয়ারেশন করার ক্ষমতা রাখে। প্রায় 3 কেজি ওজনের এই ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পটি। আমরা বক্সটি খুলছি। প্রথমে দেখতে পাচ্ছেন 12 নজেলের, অর্থাৎ 12টি এয়ার স্টোন ইউজ করা যায় 12 নজেলের। বেশ পাওয়ারফুল এটি, ব্যাটারি চালিত। যে কয়টা এয়ারেশন আছে মোটামুটি 5000 লিটারের একটি প্রজেক্টে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর সোলার ব্যাটারি চালিত আমাদের এয়ারেশন প্রায় দরকার পড়ে, বিশেষ করে যেসব এরিয়াতে বিদ্যুতের সমস্যা, সেইখানে বায়োফ্লক বা বিভিন্ন ধরনের মাছ চাষের জন্য প্রজেক্টে এই ধরনের সোলার এবং ব্যাটারি চালিত এয়ারেশন এর ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প দরকার পড়ে। এটি ব্যাটারি চালিত ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প, ইউটিং কোম্পানির, মেড ইন চায়না। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গঠন, পুরোটাই মেটাল বডি এটারও, এবং বেশ হেভি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই মেটালের, ঢালাইয়ের এবং লাল রঙের, বেশ সুন্দর দেখাচ্ছে। এটার মানে কেবল কোয়ালিটিও বেশ ভালো। উপরে আলাদা একটা আবরণ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই এয়ার বেরোনোর যে মূল নজেলটি, এটা এক্সট্রা দেওয়া থাকে, এটা আলাদাভাবে লাগিয়ে নিতে হয়, বক্সের মধ্যে থাকে। সামনের এই অংশটি, এটি এখানে এটার ডিটেলস দেওয়া আছে, এটার কার্যক্ষমতা, অর্থাৎ DC 12 volt 60 ওয়াটের, এগুলো সবই লেখা আছে এটার মধ্যে। মোটামুটি বাংলাদেশে এই মডেলটি অতটা পরিচিত না হলেও এটা কিন্তু চায়নাতে বেশ ভালো চলে এই কোম্পানিটি, এবং গুণগত মান, কোয়ালিটি, ফুল মেটাল দেখেন পুরোটাই, এবং বেশ হেভি ঢালাইয়ের। নর্মালি resun কোম্পানির যে MPQ 904 মডেলের ইকুইভ্যালেন্ট এটি 60 ওয়াটের, এটাও 60 ওয়াটের। এটার মডেল হচ্ছে ইউটিং কোম্পানির মডেলটা হচ্ছে HZ-060, অর্থাৎ 060 মানে এটা রাখা হয়েছে 60 ওয়াট দেখে, এটার মডেল নামও রাখা হচ্ছে 060।
তো এটা দেখতে অনেকটা, আমি যে কয়টা মানে ব্যাটারি চালিত ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্প দেখেছি সবগুলোর গঠন প্রায় একই ধরনের, কালারগত ভিন্ন আছে। যেমন রিসানের সবগুলোই নেভি ব্লু কালারের হয়ে থাকে, আবার ইউটিং কোম্পানিরটা যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা, এটা মেরুন কালার অথবা লাল কালারের হয়ে থাকে। তবে লাল কালারেরটা একটা দেখতে কিন্তু বেশ গর্জিয়াস এবং দেখতে সুন্দর, আর ঢালাইও বেশ মজবুত, resun কোম্পানির চেয়ে অনেক মজবুত, কারণ resun কোম্পানিরটা অলমোস্ট 2 কেজির মতো, এটা প্রায় 3 কেজির কাছাকাছি এটার ওজন। উপর দিকে দেখেন পরিমাপগত ব্যাপারটা, যেটা চারটা যে মানে নাট লাগানো হয়েছে তার সাথে জ্যামিতিক যে মিলটা প্রত্যেকটার, মানে ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয় যেটা থাকে, প্রকৌশলগত যে ব্যাপার, সেটা কিন্তু খুব সুন্দর এখানে বানানো হয়েছে। আপনারা এখানে দেখেন 6টা অংশ, তার মধ্যে দূরত্বটা প্রায় সমান দূরত্ব রেখে এই জিনিসটা করা হয়েছে। আমি যদিও এই টেকনিক্যাল বিষয়টা আমার সম্পর্কে, এটা সম্পর্কে মন্তব্য করা ঠিক হচ্ছে না, তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু বুঝতে পারতেছি সেটাই আপনাদেরকে বর্ণনা করছি। ভিতরে মোটরের অংশটা দেখেন, যে মোটরটা বাইরে থেকে দেখা যাচ্ছে, এবং এটার মানে আপনারা এই মোটরটি আমাদের খন্দকার এগ্রো-টেক থেকে কালেক্ট করতে পারবেন। এটি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। এজন্য আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দিয়ে কনফার্ম করলেই আপনারা 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন এবং হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।